আমরা চেষ্টা করবো ব্রেক ধরে আছি ধরে আছি, যখন আমার সিগন্যাল ছাড়লো তখন আমি চলে গেলাম, এটা করলেই সবচেয়ে বেটার। আসসালামু আলাইকুম, আমি NioN, Speed Auto Care-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আপনারা অনেকে প্রশ্ন করেন যে আমাদের যে হাইব্রিড গাড়িগুলো আছে, এই হাইব্রিড গাড়ির হচ্ছে ব্রেকের প্যাডেলটা যে আছে সেটা আমরা চাপে ধরে থাকবো কি থাকবো না, এই বিষয়টা নিয়ে অনেকে কনফিউজের মধ্যে আছেন। তো এটার আসলে কনফিউজ আসলে হওয়াটাই স্বাভাবিক যে নন হাইব্রিড গাড়ি যেরকম হচ্ছে ব্রেক চাপে ধরলেও মোটর চলে কিনা আমাদের সেটা দেখার বিষয় নাই, আবার হচ্ছে যদি ছাড়ে রাখো সেক্ষেত্রে আমাদের দেখার বিষয় নাই। কিন্তু আমাদের এই হাইব্রিড গাড়িগুলোর কিন্তু হচ্ছে যতবার আমরা হচ্ছে প্যাডেলটাকে প্রেস করব ততবার আমাদের হচ্ছে হাইব্রিড হচ্ছে ব্রেক বুস্টারের যে মোটরটা আছে সেই মোটরটা হচ্ছে আমাদের ততবার অ্যাক্টিভ হবে। তো সেক্ষেত্রে আমরা যদি একবারেই হচ্ছে প্রেস করে ধরে থাকি, যদি আমরা না ছাড়ে আবার প্রেস না করি তাহলে কিন্তু আমার মোটর কিন্তু আর চালু হবে না। যে একবার আমরা চাপ দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের মোটরটা চালু হবে, এর বাইরে কিন্তু আমাদের এই মোটরটা চালু হবে না। তো এই জন্য হচ্ছে যখন আমরা যানজটের মধ্যে বসে থাকবো তখন অনেক সময় আমরা একটু রিল্যাক্স করার জন্য, লং টাইম জামে বসে থাকার জন্য, যে যদি আমরা ব্রেক থেকে সরাই পার্কিংয়ে গাড়ি দেওয়ার পরে হচ্ছে আমরা ব্রেক প্যাডেল ছেড়ে দিয়ে যদি বসে থাকি হ্যান্ড ব্রেকটা, তাহলে সমস্যা নাই। কিন্তু যদি আমাদের দেখা যাচ্ছে যে যেই সময়গুলো আমাদের ঢাকা শহরে যে যানজটের সময়গুলো থাকে, যে সময়গুলোর জন্য হচ্ছে আমাদের ব্রেক হচ্ছে বেশিক্ষণ ধরে রাখার প্রয়োজন হয় না, কিংবা হচ্ছে দেখা গেল যে আমি ব্রেক ধরছি আবার হচ্ছে একটু পরে আমার হচ্ছে জাম ছেড়ে দেওয়ার কারণে আমাদের চলতে হচ্ছে, সেই সময় কিন্তু আমাদের হচ্ছে পার্কিংয়ে দেওয়ার হচ্ছে কিংবা হচ্ছে ব্রেক চাপে ধরে থাকলে আমার ব্রেক বুস্টার নষ্ট হয়ে যাবে, কিংবা ব্রেক বারবার ছাড়লে ব্রেক বুস্টার নষ্ট হয়ে যাবে, এরকম কোনো ইস্যু না। যদি আমাদের হচ্ছে ব্রেক চাপে ধরার প্রয়োজন হয় তাহলে আমরা চাপে ধরেই থাকে যাব। যখন আমাদের জামটা ছাড়বে কিংবা হচ্ছে আমার গাড়ি চালার প্রয়োজন হবে তখন আমরা হচ্ছে আবার হচ্ছে গাড়িটা চালাইতে ধরবো। তাহলে আমাদের হচ্ছে যতবার আমরা হচ্ছে ব্রেক প্রেস করবো ততবার আমাদের মোটরটা অ্যাক্টিভ হবে। ব্রেক প্রেস না করলে কিন্তু আমার মোটর অ্যাক্টিভ হবে না। আর এই দরজাটা যখন খুলবো, দরজা খোলার সময় শুধু মোটরটা অ্যাক্টিভ হয়ে যায়, কারণ হচ্ছে দরজা খোলার সাথে সাথেই সে কন্ট্রোলার সিগন্যাল দেয় যে তোমার গাড়ি এখন রেডি করতে হবে, তোমার ব্রেকে যদি প্রেশারের পরিমাণ কমে যায় সেক্ষেত্রে তাকে প্রেশারটা দিয়ে দিতে হবে। তো এই জন্য আমরা যখন ড্রাইভিং দরজাটা খুলতে যাই, অন্য দরজা খুললে হবে না, শুধু ড্রাইভিং দরজা যখন খুলতে যাই তখন কিন্তু আমাদের হচ্ছে এই মোটরটা হচ্ছে প্রেশার করে হচ্ছে পাম্পটা করে হচ্ছে ব্রেক বুস্টারকে রেডি করে রাখে। তো আমরা যখন গাড়ি চালাবো তখন আমাদের সুবিধা মতন আমরা এটা ইউজ করব, কিন্তু আমাদের এরকম করা দরকার নাই যে আমরা ব্রেকটা ধরে হচ্ছে আমাদের রাখতে হবে কিংবা হচ্ছে কিছুক্ষণ পর পর হচ্ছে ব্রেকটা ছেড়ে আমাদেরকে পার্কিংয়ে দিতে হবে। তবে পার্কিংয়ে না দেওয়াটাই বেটার। আমরা চেষ্টা করবো ব্রেক ধরে আছি ধরে আছি, যখন আমার সিগন্যাল ছাড়লো তখন আমি চলে গেলাম, এটা করলেই সবচেয়ে বেটার। কিন্তু আমার হচ্ছে ছাড়তেছি ধরতেছি ছাড়তেছি ধরতেছি, এটা না করাটাই বেটার। কারণ যতবার আপনি হচ্ছে ব্রেক প্রেস করবেন ততবারই কিন্তু আপনার মোটরটা অ্যাক্টিভ হবে, ততবারই কিন্তু আপনার হচ্ছে মোটরের কার্বন ক্ষয় হবে, রোটার ক্ষয় হবে এবং আরও যে পার্টস আছে, বিয়ারিং আছে, সেগুলোরও ক্ষয়ের সম্ভাবনা বেড়ে যাবে। তো ওই হিসাবে আমরা কাজ করব এবং হচ্ছে এই গাড়িগুলো চালাবো। আরও যদি বিস্তারিত জানতে চাই, দরকার পড়লে আপনারা আমাদের ওয়ার্কশপে আসলে আমরা আপনাদেরকে আরও বিস্তারিত জানাই দিব। তো সব মিলে আমাদের এই ছোট ছোট ইনফরমেশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল বাটনে চাপতে ভুলবেন না। আর যেনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন, অবশ্যই পেজটিকে লাইক দিয়ে রাখবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।